বন্ধুরা, এখানে একটি স্বর্ণের হার দেখতে পাচ্ছ। আমি এই স্বর্ণের হারটি 3 নাম্বার বক্সে রাখবো। এরপর বক্সগুলো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তোমরা একটু ভালো করে খেয়াল রাখো, দৃষ্টি সরলেই কিন্তু খেলা শেষ। এখন তোমাদেরকে বলতে হবে হারটি কত নাম্বার বক্সে আছে। আর তুমি যদি উত্তরটি অনুমান করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি গেস করতে পেরেছ? না পারলে সমস্যা নেই, আমিই বলে দিচ্ছি। এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে 1 নাম্বার বক্সটিতে স্বর্ণের হারটি আছে। বন্ধুরা, এখন তোমাদের চোখের পরীক্ষা নেব। দেখো তো বন্ধুরা, এখানে কিসের ছবি আছে? পারলে কমেন্ট করো। সময় থাকবে 5 সেকেন্ড। বন্ধুরা, যারা যারা পেরেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে হাঁসের ছবি আছে। বন্ধুরা, এখানে এলোমেলোভাবে অক্ষর দেওয়া আছে, তোমাদের সাজিয়ে বলতে হবে এখানে কি লেখা আছে। এর জন্য সময় থাকবে 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পেরেছ? পারলে অসংখ্য ধন্যবাদ, না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সৌদি আরব লেখা আছে। বন্ধুরা, বলতে পারবে থর মরুভুমি কোন দেশে অবস্থিত? কাতার, সৌদি, ভারত নাকি পাকিস্তান? বন্ধুরা, সঠিক উত্তর হবে ভারত এবং পাকিস্তান। প্রায় 85% ভারতে এবং প্রায় 15% পাকিস্তানে অবস্থিত। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, উহুদের যুদ্ধ কত সালে হয়েছিল? 261 খ্রিস্টাব্দে, 624 খ্রিস্টাব্দে, 625 খ্রিস্টাব্দে নাকি 626 খ্রিস্টাব্দে? বন্ধুরা, সঠিক উত্তর হবে 625 খ্রিস্টাব্দে।